Hello everyone, welcome to Fundas digital marketing YouTube channel. Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। গাইস, আমরা এর আগের কয়েকটা ভিডিওতে আমরা ডিসপ্লে ক্যাম্পেইন নিয়ে আলোচনা করে আসছি। সেখানে আমরা দেখেছি আমরা ডিসপ্লে ক্যাম্পেইনের যে ইকোসিস্টেমটা, সেই ইকোসিস্টেম নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং আমরা একটা ডিসপ্লে ক্যাম্পেইনের ওয়াকথ্রু আমরা দেখেছিলাম এবং সেখানে আমরা যে গুরুত্বপূর্ণ সেটিংসগুলি হয়ে থাকে প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কিন্তু আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা ডিসপ্লে ক্যাম্পেইনে যে অডিয়েন্স আমরা তৈরি করতে পারি, কি কি অডিয়েন্স আমরা তৈরি করতে পারি, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো গাইস, আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে audience in display ads. Display অ্যাডসের ভিতরে আমরা কোন কোন ধরনের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। গাইস, ডিসপ্লে অ্যাডসের ভিতরে আমরা মূলত দুই ধরনের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি অথবা আমরা দুই ধরনের টার্গেটিং আমরা করতে পারি। একটা টার্গেটিং তো আমরা আমাদের ইউজারকে টার্গেটিং করতে পারি বা আমাদের অডিয়েন্সকে আমরা টার্গেটিং করতে পারি, অথবা আমরা চাইলে আমাদের এই ডিসপ্লে অ্যাডসের মাধ্যমে আমরা কন্টেন্ট টার্গেটিং করতে পারি। যেমন আমি যদি ধরে নেই, আমি যদি ইউজারকে টার্গেটিং করি, যে ইউজার যারা হচ্ছে এক্সাম্পল হিসাবে আমি যদি ধরে নেই তারা হচ্ছে কোনো একটা ফিটনেসের উপরে তারা ইন্টারেস্ট রাখে। আমি ধরে নিচ্ছি ফিটনেসের উপরে যারা ইন্টারেস্ট রাখে আমরা তাদেরকে টার্গেটিং করতে পারি। অথবা আমরা যদি চাই আমরা কন্টেন্ট বেস আমরা টার্গেটিং করতে পারি। যেমন আমি এখানে যদি কন্টেন্ট বেস যদি আমি টার্গেটিং করি, তো সেখানে আমি যারা ফিটনেসের যারা ইন্টারেস্ট রাখে বা ফিটনেসের উপরে যেই ওয়েবসাইটগুলো সেই বা যেই কন্টেন্টগুলো বিভিন্ন ওয়েবসাইটে পাবলিশ হয়ে থাকে সেই ওয়েবসাইটগুলোকে আমরা চাইলে টার্গেটিং করতে পারি। অথবা এই সমস্ত ভিডিওকে আমরা টার্গেটিং করতে পারি যারা হচ্ছে ফিটনেস রিলেটেড যারা কন্টেন্ট পাবলিশ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা চাইলে আমাদের ডিসপ্লে ক্যাম্পেইনের মাধ্যমে আমরা দুইভাবে টার্গেটিং করতে পারি। একটা হচ্ছে সরাসরি আমরা কোনো ইউজারকে আমরা টার্গেটিং করতে পারি, অথবা আমরা যদি চাই আমরা কন্টেন্ট বেস আমরা টার্গেটিং করতে পারি। গাইস, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই বিষয়টা আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমি সরাসরি চলে যাব আমার অ্যাডস অ্যাকাউন্টে, এবং অ্যাডস অ্যাকাউন্টে আসার পর আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি একটা অ্যাডস অ্যাকাউন্টে চলে আসলাম। এবং এখানে আসার পর আমি যদি একটা ডিসপ্লে ক্যাম্পেইন যদি আমি এখান থেকে ওপেন করে নিই, তো এখান থেকে আমি create campaign without a goal guidance এবং এখান থেকে আমি ডিসপ্লে ক্যাম্পেইনটা সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আমি জাস্ট কন্টিনিউ করে দেব। এখানে আমাদের একটা ওয়েবসাইট দিতে বলছে, আমি ওয়েবসাইট এখানে দেব না এখন, আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ করে নিচ্ছি। এরপর এখানে তারা আমার একটা ক্যাম্পেইনের নাম দিতে বলছে, তো আপনারা চাইলে এখানে একটা নাম ইউজ করবেন। আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিচ্ছি।
তো এখানে আসার পর আমাদের একটা ডিসপ্লে ক্যাম্পেইনের যে সেটিংসগুলি, সম্পূর্ণ সেটিংস আমার সামনে ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমি সরাসরি চলে আসব টার্গেটিংয়ে। আমি এখানে টার্গেটিংয়ে চলে আসলাম। তো টার্গেটিংয়ে আসার পর একটা নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে optimize targeting is set for you. তার মানে হচ্ছে আমরা যেই টার্গেটিংটা করব সেই টার্গেটিংটা অপটিমাইজ সেট হয়ে গেছে। তার মানে হচ্ছে আমরা যেই ধরনের টার্গেটিং করব, এই আমরা যদি ধরে নেই আমরা ফিটনেস রিলেটেড একটা টার্গেটিং করলাম, তো এখানে গুগলের যে মেশিন লার্নিং সিস্টেম, সেই মেশিন লার্নিং সিস্টেম কি করবে, এই ধরনের আরও যেই অডিয়েন্সগুলো তাদেরকেও কিন্তু দেখানোর চেষ্টা করবে আমাদেরকে ভালো একটা কনভার্সন নিয়ে আসার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমরা যদি অ্যাড টার্গেটিংয়ে চলে আসি, অ্যাড টার্গেটিংয়ে আসার পর এখানে আমরা এই অপশনগুলি পাচ্ছি। আমরা এখানে অডিয়েন্স সেগমেন্ট দেখতে পাচ্ছি। তো আমি একটু দ্রুত আমি এখান থেকে প্রত্যেকটা সেটিংস আমি এখান থেকে ওপেন করে নেই এবং ওপেন করার পর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা বিষয়, আমরা কিভাবে কন্টেন্ট বেস টার্গেটিং করব অথবা আমরা চাইলে অডিয়েন্স বেস আমরা কিভাবে টার্গেটিং করব। তো আমি এখান থেকে কিওয়ার্ড দেখতে পাচ্ছি, এরপর আমি আবারও অ্যাড টার্গেটিংয়ে ক্লিক করে আমি এখান থেকে টপিকটা আমি সিলেক্ট করে নেব এবং সর্বশেষ আমি প্লেসমেন্টটাকে সিলেক্ট করে নেব। গাইস, এখন যদি আমি আপনাদেরকে দেখাই, আমি এটাকে একটু মিনিমাইজ করে দিচ্ছি। গাইস, এখন আমরা এখানে আসার পর আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, এখানে আমরা দুইটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আমি যে প্রথমে যে আলোচনা করেছি, আমরা চাইলে পিপুল বেস অথবা আমরা ইউজার বেস আমরা টার্গেটিং করতে পারি এখানে, এবং আমরা চাইলে কন্টেন্ট বেস আমরা টার্গেটিং করতে পারি। আশা করি এই দুইটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমরা যদি পিপুল বেস যদি আমরা টার্গেটিং করি তাহলে হবে কি, আমরা শুধুমাত্র এই সমস্ত অডিয়েন্সকে আমরা টার্গেট করব যারা হচ্ছে আমাদের যেই আমরা এখানে যেই সেগমেন্টের ভিতরে অথবা ডেমোগ্রাফিকের ভিতরে আমরা যেই অপশনগুলি আমরা সিলেক্ট করে দিব, তো এই সমস্ত অপশনের সাথে যারা ম্যাচ করে তারাই শুধুমাত্র আমার এই অ্যাডসটা দেখবে। আমরা যদি পিপল থেকে আমরা যদি টার্গেটিং করি এবং আমরা যদি কন্টেন্ট বেস আমরা যদি টার্গেটিং করি তাহলে আমরা এখানে অপশন পেয়ে যাব, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন keyword suggest terms related to your products or services to target relevant website. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি এই কিওয়ার্ডে এসে আমরা যদি বিভিন্ন কিওয়ার্ড যদি আমরা সিলেক্ট করে দেই, তার মানে হচ্ছে আমরা যেই কিওয়ার্ডগুলি সিলেক্ট করে দেব এই কিওয়ার্ডগুলির সাথে ম্যাচ করা যে সমস্ত কন্টেন্ট হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে পাবলিশ হয়, বিভিন্ন ইউটিউব চ্যানেলে পাবলিশ হয়, তো এই সমস্ত প্ল্যাটফর্মেই কিন্তু আমার অ্যাডসটা শো করবে। তো হতে পারে আমরা যদি কন্টেন্ট বেস যদি টার্গেটিং করি, যদি আমি ধরে নেই আমি একটা টার্গেটিং করলাম হচ্ছে যারা ফিটনেসের উপরে যারা কন্টেন্ট পাবলিশ করে। তো এখন কি হবে, আমার অ্যাডসটা শুধুমাত্র ফিটনেস রিলেটেড ওয়েবসাইটে আমার অ্যাডসটা শো করবে। তো সেখানে হতে পারে ইরিলেভেন্ট অডিয়েন্সরা কিন্তু আসবে। তো ইরিলেভেন্ট অডিয়েন্সরা আসার পরও কিন্তু আমার অ্যাডসটা তারা দেখতে পাবে, কারণ আমরা এখানে টার্গেট করেছি কন্টেন্ট বেস, আমরা এখানে কন্টেন্ট বেস টার্গেটিং করেছি। আর আমরা যদি এখানে ইউজার বেস টার্গেটিং করি তাহলে হবে কি, আমাদের অ্যাডসটা যে কোনো ওয়েবসাইটে শো হতে পারে। তো শুধুমাত্র আমরা যে টার্গেটিংটা করে দেব এই টার্গেটিংয়ের সাথে ম্যাচ করা অডিয়েন্সরাই কিন্তু আমার অ্যাডসটা দেখতে পাবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশন যদি আমরা দেখি, এখানে আমরা অডিয়েন্স সেগমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অডিয়েন্স সেগমেন্টটাকে যদি ওপেন করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এডিট টার্গেটেড সেগমেন্ট, আমরা এখানে টার্গেটেড সেগমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা সার্চ অপশন দেখতে পাচ্ছি এবং আমরা এখানে রিসেন্ট অ্যান্ড আইডিয়া আমরা দেখতে পাচ্ছি। গাইস, রিসেন্ট অ্যান্ড আইডিয়া হচ্ছে আমরা আমাদের এই অ্যাডস অ্যাকাউন্ট থেকে যদি আমরা ইতিপূর্বে কোনো অ্যাডস রান করে থাকি এবং এই সমস্ত অ্যাডে যদি আমরা বিভিন্ন ধরনের আমরা অডিয়েন্স অথবা আমরা এখানে সিলেক্ট করে দিয়ে থাকি, তাহলে কিন্তু এই আইডিয়াগুলি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে রিসেন্ট অ্যান্ড আইডিয়া কেন। তো এরপর আমরা যদি ব্রাউজে ক্লিক করি, তো ব্রাউজে ক্লিক করার পর আমরা এখানে চাইলে ডেমোগ্রাফিক দিয়ে আমরা এখানে আমাদের অডিয়েন্সকে আমরা টার্গেটিং করতে পারি। Parental status, marital status, education, home ownership status, এই প্রত্যেকটা বিষয় দিয়ে আমরা চাইলে আমাদের অডিয়েন্সকে আমরা টার্গেটিং করতে পারি। তো এরপর আমি যদি আবারও সার্চে চলে আসি অথবা আমি যদি ব্রাউজে চলে আসি, ব্রাউজে আসার পর আমরা যদি এখানে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি অ্যাফিনিটি। তো অ্যাফিনিটি যদি আমি ক্লিক করি, তো এখানেও আমরা দেখতে পাচ্ছি banking and finance, beauty and wellness, food and dining, home and gardening, এই প্রত্যেকটা বিষয় আমাদের অ্যাডসের সাথে যদি ম্যাচ করে তাহলে আমরা এখান থেকে টার্গেটিং করে আমাদের অ্যাডসটাকে আরও পাওয়ারফুল করে তুলতে পারি। তো আমরা সেমভাবে যদি in market and live event এটাতে যদি আমরা ক্লিক করি, তো এখানে আমরা ইন মার্কেটে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা ইন মার্কেটেও আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা apparel and accessories, art and craft supplies, autos and vehicles, আমরা এই সমস্ত বিষয়গুলি এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা চাইলে এই প্রত্যেকটা বিষয় ট্র্যাক করে প্রত্যেকটা বিষয়ের সাথে ম্যাচ করে আমরা চাইলে আমাদের অ্যাডসটাকে, আমাদের অ্যাডসের অডিয়েন্সকে আমরা টার্গেটিং করতে পারি। তো এফিনিটি এবং in market and live event এই দুইটা বিষয় নিয়ে যদি আমি বিস্তারিত বলি, আমাদের বিগিনার্স যারা আছে তারা হচ্ছে এফিনিটি এবং in market and live event অথবা ইন মার্কেট অ্যান্ড এফিনিটি এই দুইটার মধ্যে পার্থক্য বোঝে না। তো আমি যদি বিস্তারিতভাবে আলোচনা করি, যেটা হচ্ছে এফিনিটি এবং ইন মার্কেটের বিষয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করি তাহলে অ্যাফিনিটি হচ্ছে গাইস, আমি যদি একদম সহজ ভাষায় বলি, তো অ্যাফিনিটি হচ্ছে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে, তো কোনো একটা টপিক্সের উপর, আমি যদি ধরে নেই কোনো একজন ইউজার হচ্ছে তারা ফিটনেসের উপরে গুগলে সার্চ করে এবং ফিটনেসের উপরে গুগলে সার্চ করে সে হচ্ছে প্রতিনিয়ত সে সার্চ করে এবং প্রতিনিয়ত সার্চ করে, তার মানে হচ্ছে তার একটা ভালো একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে যে সে এই সমস্ত বিষয়ের উপর সে ইন্টারেস্ট রাখে এবং এই সমস্ত বিষয় সে প্রতিনিয়ত হচ্ছে সার্চ করে। তো সেটাকে আমরা বলতে পারি একটা অ্যাফিনিটি এবং একটা হ্যাবিটে একটা পরিণত হয়েছে যে কিনা সবসময় তার ইন্টারেস্ট হচ্ছে ফিটনেসের উপর, সে ফিটনেসের উপর বিভিন্ন আর্টিকেল পড়ে, বিভিন্ন ওয়েবসাইটে যায় প্রতিনিয়ত এবং ইউটিউবে ভিডিও দেখে ফিটনেসের উপরে। তো এখন কথা হচ্ছে ইন মার্কেট বিষয়টা কি। ইন মার্কেট হচ্ছে কোনো একজন ইউজার হচ্ছে সে ফিটনেসের উপরে সে, আমি যদি এক্সাম্পল হিসেবে ধরে নিই, সে ফিটনেসের উপরে সে হচ্ছে ইন্টারেস্ট রাখে এবং সে কি করে ফিটনেসের উপরে মাঝে মধ্যে সে সার্চ করে গুগলে এসে যে কোনো একটা ভালো একটা প্রোডাক্ট যদি লঞ্চ হয় তাহলে সে সেখানে সার্চ করে এবং সেটাকে দেখার চেষ্টা করে। যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে বলি, কিছুদিন আগে হচ্ছে আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স হচ্ছে লঞ্চ হয়েছে। তো এখানে বিষয় হচ্ছে আইফোন 15 যখন লঞ্চ হয়েছে তখন কিন্তু এটা ইন মার্কেট, তার মানে এটা একটা ট্রেন্ডিংয়ে চলে আসছে। তো ট্রেন্ডিংয়ে আসার কারণে হচ্ছে এই অডিয়েন্সটা কি করে ট্রেন্ডিং কোনো একটা বিষয় নিয়ে শুধুমাত্র গুগলে সার্চ করে, সে কিন্তু তার হ্যাবিট না, তো হ্যাবিট না, সে কিন্তু গুগলে এসে সার্চ করে। তো এটা হচ্ছে ইন মার্কেট। আর কোনো একটা সাবজেক্ট বা কোনো একটা নিশ হচ্ছে একজন অডিয়েন্সের একদম একটা হ্যাবিটে পরিপূর্ণ হয়ে গেছে যে এটা সে প্রতিদিন প্রতিনিয়ত সে সার্চ করে অথবা ভিডিও দেখে। তো এটা হচ্ছে অ্যাফিনিটি। তো আশা করি আপনারা অ্যাফিনিটি এবং ইন মার্কেট যে আপনারা যে আমরা এখানে দুইটা টাইপ আমরা দেখতে পাচ্ছি, এই দুইটা টাইপ আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা চাইলে এখান থেকে আমরা কিন্তু আমরা ডেমোগ্রাফিক দিয়েও আমরা এখানে সার্চ করতে পারি। আমরা যদি এখানে ডেমোগ্রাফিকে চলে আসি, তো আমরা চাইলে ডেমোগ্রাফিক্স এখানে সিলেক্ট করার মাধ্যমেও কিন্তু আমরা আমাদের অডিয়েন্সকে আমরা টার্গেটিং করতে পারি। এবং সেমভাবে আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এটাকে আমরা ডান করে দিচ্ছি এবং আমরা যদি কন্টেন্ট ওয়াইজ যদি আমরা টার্গেটিং করতে চাই তাহলে এখানে আমরা কিওয়ার্ড আমরা সিলেক্ট করতে পারি এবং আমরা কোনো একটা টপিকস আমরা চাইলে এখান থেকে আমরা নির্বাচন করে দিতে পারি যে আমরা আমাদের অ্যাডসটা, আমি যদি কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স এই যে আমরা আমরা টপিক্সটা দেখতে পাচ্ছি, এই টপিক্সটা যদি আমি এখান থেকে সিলেক্ট করে দেই, তাহলে হচ্ছে আমার অ্যাডসটা শুধুমাত্র এই ধরনের টপিক্সের উপরে যেই ওয়েবসাইটগুলো বা যেই ভিডিওগুলি ইউটিউবে পাবলিশ হয় তাদের উপরেই শুধু আমার অ্যাডসটা শো করবে। তো এটা হচ্ছে কন্টেন্ট ভয়েস টার্গেটিং। তো আমরা চাইলে আমরা একটা ডিসপ্লে ক্যাম্পেইনের মাধ্যমে আমরা কন্টেন্ট বেস আমরা টার্গেটিং করতে পারি এবং আমরা চাইলে আমরা এখান থেকে অডিয়েন্স বেস আমরা টার্গেটিং করতে পারি। অডিয়েন্স বেস মানে হচ্ছে পিপল বেস, পিপল বেস। তো আশা করি এই দুইটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যদি এখানে আসেন, সেগমেন্টে আসেন, সেগমেন্টে আসার পর আপনারা যদি নিচে আসেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের টপিকস আপনারা দেখতে পাবেন। টপিকস হচ্ছে নিশ আর কি, কোনো একটা নিশ, সেই নিশের উপরেই শুধুমাত্র এই নিশের উপরেই যারা আমরা যদি পিপল থেকে যদি আমরা সেটাকে সিলেক্ট করি, তার মানে হচ্ছে এখানে যদি আমি মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট যদি আমি সিলেক্ট করে দেই, তার মানে হচ্ছে আমার অ্যাডসটা শুধুমাত্র মিডিয়া এবং এন্টারটেনমেন্টে যারা ইন্টারেস্ট রাখে তাদের কাছেই শুধুমাত্র আমাদের অ্যাডসটা শো করবে। সেটা হতে পারে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে হতে পারে, ইরিলিভেন্ট ওয়েবসাইটেও সেটা হতে পারে। তো আমরা এখানে টার্গেট করছি হচ্ছে পিপল বেস বা অডিয়েন্স বেস। তো আমরা যদি ব্রাউজে আসি, ব্রাউজে আসার পর আমরা এখান থেকে যদি ডিটেল ডেমোগ্রাফিকে আসি, ডেমোগ্রাফিকে আসার পর আমরা এখানে প্যারেন্টাল স্ট্যাটাস দেখতে পাচ্ছি, আমরা এখানে ম্যারিটাল স্ট্যাটাস দেখতে পাচ্ছি, এডুকেশন দেখতে পাচ্ছি। তো আপনারা কি করবেন, আপনারা যারা বিগিনার্স আছেন তো আপনারা প্রত্যেকে এখানে আসবেন এবং এখানে আসার পর আপনারা প্রত্যেকটা অপশন জাস্ট আপনারা এখান থেকে দেখে রাখবেন। যেমন আমি যদি এখানে চলে আসি, বিজনেস, এখানে যদি আমরা চলে আসি, এখানে আমরা ইউটিউব ইউজার দেখতে পাচ্ছি, ওয়েবসাইট ভিজিটর দেখতে পাচ্ছি, কাস্টম কম্বিনেশন দেখতে পাচ্ছি। ডেমোগ্রাফিকে আসার পর আমরা বিভিন্ন ধরনের আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি। তো আপনারা কি করবেন, এই প্রত্যেকটা অপশন জাস্ট আপনারা আসবেন, এখানে আসার পর আপনারা প্রত্যেকটা অপশন এখানে ওপেন করে করে আপনারা প্রত্যেকটা অপশন আপনারা দেখবেন। তো প্রত্যেকটা অপশন যদি আপনারা দেখেন তাহলে হবে কি, আপনারা যদি ভবিষ্যতে কোনো একটা ক্লায়েন্টের জন্য যদি কাজ করেন তাহলে সেই ক্লায়েন্টের যদি বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট হয়ে থাকে যে আমার অ্যাডসটা এই ধরনের অডিয়েন্সরা দেখবে, তাহলে আপনারা কিন্তু সহজেই আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে আমি তো আমার গুগল অ্যাডসে আমি দেখেছি যে আমি চাইলে হোম ওনার্সে আমরা টার্গেটিং করতে পারি এবং আমাদের ক্লায়েন্টের যদি রিকোয়ারমেন্ট হয়ে থাকে যে শুধুমাত্র হোম ওনার্সরাই আমার অ্যাডসটা দেখতে পাবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের ক্লায়েন্টের সাথে কিন্তু কমিউনিকেশনটা সেইভাবে করতে পারবেন। তো আশা করি আপনারা এখানে আসবেন এবং এখানে আসার পর আপনারা প্রত্যেকটা বিষয় নিয়ে দেখবেন। তো প্রত্যেকটা বিষয় আপনাদের মুখস্থ করতে হবে বিষয়টা এরকম না, আপনারা জাস্ট এখানে আসবেন এবং এখানে আসার পর আপনারা প্রত্যেকটা বিষয় জাস্ট খালি আপনারা দেখবেন, প্রত্যেকটা বিষয় ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনারা জাস্ট প্রত্যেকটা বিষয় আপনারা জাস্ট এখান থেকে দেখবেন।
তো এরপর আমরা যখন এখানে সব কিছু কমপ্লিট করে দেব, কমপ্লিট করে দেওয়ার পর আমরা এখান থেকে চাইলে আমরা কন্টেন্ট বেসও আমরা টার্গেটিং করতে পারি, অথবা আমরা যদি এখান থেকে কোনো সেগমেন্ট আমরা ইউজ করতে না চাই তাহলে আমরা যদি সরাসরি ডেমোগ্রাফিক্স থেকে আমরা চাইলে এখান থেকে আমি সিলেক্ট করতে পারি। ডেমোগ্রাফিক্সে যদি আমি ক্লিক করি, তো আমরা এখানে যদি আমরা এখানে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছেন ফিমেল, মেল, আননোন এবং এজ দেখতে পাচ্ছি, প্যারেন্টাল স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি, হাউসহোল্ড ইনকাম আমরা দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা বিষয় কিন্তু ম্যানুয়ালি আমরা চাইলে এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে আমরা আমাদের একটা ডিসপ্লে ক্যাম্পেইনের জন্য আমরা আমাদের টার্গেটিংটা করব এবং আমরা কিভাবে টার্গেটিংটা করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।